মেমারিতে গ্যারেজে অগ্নিকাণ্ড দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। রবিবার গ্যারেজ বন্ধ থাকে, সেই বন্ধ গ্যারেজে অগ্নিকাণ্ড। কিভাবে লাগলো আগুন? কেউ কি ইচ্ছাকৃতভাবে আগুন লাগিয়ে দিয়েছে নাকি অন্য কারণ রয়েছে এর পেছনে? জানা যায়, মেমারি হাটপুকুরের কাছে একটি গ্যারেজে আগুন দেখে স্থানীয় মানুষজন আতঙ্কিত হয়ে পড়ে। তড়িঘড়ি খবর দেয় মেমারি থানার পুলিশ ও দমকল বিভাগে। দ্রুততার সাথে মেমারি দমকল বিভাগের একটি ইঞ্জিন এসে তৎপরতার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে আনে। এর মধ্যেই দমকলের মালিক এবং দোকানের কার্যকর্তারা এসে উপস্থিত হন। তিনি বলেন, অ্যাডভেস্টারের ছাউনি ছিল এবং সেই ছাউনির উপরে গাছের পাতা পড়েছিল, সেই পাতা থেকেই এই আগুন লেগেছে। তবে ভিতরে কোনো বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগেনি। আশেপাশে কোথাও আগুন ধরানো হয়েছিল বলে ধারণা এবং সেখান থেকেই আগুন এসে এই পাতায় পড়ে, তারপরেই আগুন লেগে যায় এই দোকানে, এমনটাই মনে করা হচ্ছে। জানা গিয়েছে, দোকানের মালিকের নাম আব্দুল সালাম মণ্ডল এবং তার ছেলে আফতার ইসলাম মণ্ডল। তবে কী কারণে এই আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে মেমারি থানার পুলিশ। পুরো ঘটনার তদন্ত করার পর আগুন লাগার প্রকৃত কারণ জানা যাবে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
একটু অল্প করে নামান তো। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই এলাকাটার কি নাম?
এটা মেমারি হাটপুকুর আছে এটা।
কি হয়েছে এখানে?
এইখানে ওই বাইরের থেকে ওইদিকে আগুন জ্বলছিল, ওদিকে ওখান থেকে আগুন উড়ে উড়ে এসে আমাদের চালে পড়েছে। তো গাছের শুকনো পাতা দিয়ে যে পুরো চালের উপর পুরো আগুন লেগে গেছে।
চালটা কিসের?
এটা অ্যাডভেস্টারে আছে, অ্যাডভেস্টারে বাঁশ দিয়ে আছে।
আগুনটা
কটার সময় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে ওই সাতটার মধ্যে।
আগুনটা লেগেছে কি কোনো দোকান না কোনো ফ্যাক্টরি না কি এটা?
এটা একটা গ্যারেজ,
গ্যারেজ।
কিসের গ্যারেজ?
এই লরির কাজকর্ম হয়, মানে ওই গ্রিল ফিল হয়, এগুলোই হয়।
আচ্ছা,
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না না, কারো ক্ষতি
আর এমনি কোনো মালপত্র কিছু পুড়ে টুড়ে যায়নি তো?
না না, সেরকম কিছু নয়, লোহার কিছু ছিল জিনিস এমন কিছু নয়, ব্যাস আর কিছু না।
খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ফায়ার ব্রিগেডকে খবর দিয়েছেন নাকি?
পাতা থেকে আগুন লেগেছে। হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি শীঘ্রই খবর করেছি।
পুলিশ এসেছিল তো এখানে?
না, পুলিশ আসে
হ্যাঁ, এসেছিল।
এসেছিলো, তাহলে আমরা তো দেখতে পাইনি, আমরা ভেতরে গিয়েছিলাম, ব্যস্ত ছিলাম আগুনে।
এই দোকানের নামটা কি? মালিকের নাম?
এটা হচ্ছে মালিকের নামটা তো দাদা পুরো বলে দেবে, আমার তো নামটা জানা নেই।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ শর্মা,
আপনি কে হন?
আপনি পো- মানে
আমি এখানে কাজ করি।
স্টাফ নাকি?
হ্যাঁ, স্টাফ, আমি গাড়ি গাড়ির কাজ ফাজ করি।
কি মনে হচ্ছে এটা কি থেকে আগুনটা আসতে পারে? বা
ওই বাইরে এই আমাদের দোকানের ওদিক পেছনে আগুন ফাগুন জ্বালিয়েছে, দিয়ে ওখান থেকে উড়ে এসে আমাদের এখানে বট গাছের পাতা শুকনো থাকে, ওই উড়ে এসে ওই বট গাছের পাতাগুলোই ধরেছে।
পাতাগুলো ঝুলেছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে ওই চালের ওপর অ্যাডভেস্টারের বাঁশের চাল তো উড়ে এসে ধরেছে বলে ওগুলো ধরেছে।
আগুন আহ, দোকানের পিছনে আগুন করেছে বলতে কোনো মানে শীতের ইয়ে থেকে কেউ আগুন,
হ্যাঁ, শীতের ইয়ে থেকে হয়তো কেউ করে হবে, আমরা তো সেটা দেখতে পাইনি ওইদিকে,
মানে আগুন তাপাচ্ছিল যে সেখান থেকেই।
সেখান থেকে এটা
আপনার
আপনার নামটা বলুন।
বিশ্বজিৎ শর্মা।
শর্মা।
আহ, আমি শুনলাম যেটা এখানে একটি কারখানায়, যেটি মূলত গেট গ্রিলের তৈরির কারখানা, সেখানে কোনোভাবে অসতর্ক মানে আগুন লেগে যায়।
হ্যাঁ।
সেই আগুন লেগে যাওয়া দেখতে পাওয়ার পর এখানকার লোকেরা দমকলকে ফোন করে এবং দমকল অত্যন্ত দ্রুততার সঙ্গে চলে আসে, অসাধারণ কাজ করে, আগুন সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণে আনা হয়, আনেন তারা, এবং তারপরে আগুন নিভে যায়।
হ্যাঁ। হ্যাঁ। লা
সৌভাগ্যবশত ক্ষয়ক্ষতি কিছু হয়নি, বিশাল ক্ষয়ক্ষতি কিছু হয়নি।
আরও হতে পারতো।
ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হতে পারতো, কারণ আপনারা দেখছেন এই ঘরগুলো সব পরপর গায়ে লাগোয়া।
হুম।
এবার এই এটা যদি আরও রাত্রে হতো তখন তো আর এখানে কেউ খবর দেওয়ার জন্য জেগে থাকতো না।
হুম। হুম।
তো এটা হয়নি, এটা সৌভাগ্যবশত ভালো হয়েছে।
আগুনের তীব্রতা কীরকম ছিল?
ভয়ঙ্কর তীব্রতা ছিল, মানে এটা বলা যায় যে ওপরের অ্যাসবেস্টাস পুড়ে ছাই হয়ে গেছে, এত দাও দাও করে আগুন উঠেছে, কাঠামো পুড়ে নেমে গেছে। তো এই সমস্ত হয়েছে। কিছুক্ষণ আগে ইলেকট্রিক অফিসের কর্মীরাও এসেছিলেন, তারা দ্রুত এসে গ্যাং অফ করে দেন। তারপরে তারা এতক্ষণ সরজমিনে পর্যবেক্ষণ করলেন এবং দেখলেন যে সেরকম ইলেকট্রিক সংক্রান্ত বিপদ কোথাও নেই। তারপর তারা আবার লাইন চার্জ করলেন।
কী কারণে আগুন লাগতে পারে বলে মনে হচ্ছে?
সেটা তো তদন্ত সাপেক্ষ, মানে দেখতে হবে খুঁজে, আগামীকাল দিনের বেলায় ভালো করে খুঁজে দেখতে হবে। কারণ সন্ধ্যে সাতটার সময় সাধারণত, আজকে রবিবার, আজকে এখানে কেউ তখন কাজ করছিল না।
হুম।
কাজ করলে হতে পারে সেখানে অ্যাক্সিডেন্টাল একটা ফায়ার অকারেন্স আসতেই পারে, কিন্তু ওই সময় কেউ কাজ করছিল না, অথচ আগুন লেগে গেল। সেটা কালকে সকালবেলা ওরা দেখবে, যাদের ঘর তারাও সব ভালো করে খুঁজে দেখবে। তবে আপাতত দৃষ্টিতে যেটা দেখা যাচ্ছে, ইলেকট্রিক অফিসের লোকেরাও যেটা দেখেছেন যে সেরকমভাবে শর্ট সার্কিট সংক্রান্ত কিছু নেই।
ফায়ার ব্রিগেড যদি সময় না আসতো অনেক বড় ধরনের সমস্যা।
মারাত্মক বিপদ হয়ে যেত। আমরা কিছুকাল আগেই, মাত্র কিছুকাল আগেই আমরা এই পাড়ার বাসিন্দারা প্রত্যক্ষ করেছিলাম একটি ভয়ঙ্কর অগ্নিকাণ্ড। এই এপাশে যে স্কুটার তৈরির যে স্কুটি তৈরির যে কারখানাটা, সেটা শেষ হয়ে গেল,
ব্যাটারি।
হুম।
পুরো প্রেমিসেসটা ধ্বংস হয়ে গেল। তো ঈশ্বরকে ধন্যবাদ যে সেরকম কিছু হয়নি, মারাত্মক ব্যাপার হতে পারত।
আচ্ছা, এই বিভিন্ন যে যে সমস্ত দোকানগুলো আহ, লাগোয়া পরপর আছে, কি মনে হচ্ছে যে কোনো কি নিরাপত্তা আহ, সেইভাবে রাখা দরকার যাতে করে ফায়ার লাগলে সঙ্গে সঙ্গে যেন কন্ট্রোল করা যায়?
দেখুন, একটা বিষয় হচ্ছে যে এখানে যাদের যাদের ব্যবসা আছে, যারা যারা ব্যবসাদার দোকানদার, তারা প্রত্যেকেই তাদের নিজেদের নিরাপত্তার ব্যাপারটা মাথায় রাখেন এবং তারা সেটা ব্যাপারে সেই ব্যাপারটা তারা যথেষ্ট সচেতন থাকেন।
হুম।
এখন তারপরেও তো দুর্ঘটনা তো ঘটে গেলে আর কিছু করার থাকে না।
হুম।
কোনোভাবে দুর্ঘটনাটা ঘটেছে, এখন সেটা আগামীকাল সবাই মিলে খুঁজে দেখবে কি করে লাগলো, কেন লাগলো।
এখন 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 পরিস্থিতি কি আছে?
এখন পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে। আপনারা দেখেছেন বোধহয় একটু আগে ফায়ার ব্রিগেডের গাড়ি চলে গেল এখান থেকে।
হুম।
ইলেকট্রিক অফিসও লাইন চার্জ করে দিয়ে গেল যাতে গোটা পাড়াটা অন্ধকার না থাকে।
ঠিক আছে। আপ- আপনার আপনার নাম এবং পরিচয়।
আমি সর্বজিৎ দে, এই পাড়াতে আমারও ব্যবসা আছে, একটু পাশে, একটু যেখানে আগুন লেগেছিল তার থেকে একটু দূরে আমার আমার নিজের ইউনিট আছে।
ঠিক আছে।
আমি বাড়িতে থাকাকালীন খবর পেয়ে ছুটে এসেছি।
আচ্ছা,
আমারই অতি পরিচিত ভাইয়ের মতন বাপনের কারখানায় আগুন লেগে গেছে শুনে আমি বাড়ি থেকে ছুটে এসেছিলাম, কিন্তু এখানে আরও অনেকে ছিলেন এবং তারা অত্যন্ত প্রশংসনীয় কাজ করেছেন।
এখন ঠিক আছে। হুম।
সঙ্গে সঙ্গে দমকলকে ফোন করা, দমকল অত্যন্ত অসাধারণ কাজ করেছে,
স্থানীয়রাও তো সহযোগিতা করেছে নাকি তৎপরতা?
ভীষণ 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 রকম।
আপনার নামটা আগে বলুন।
আমি সর্বজিৎ দে।